হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম হাতিরঝিলে মুসা এবং হারুনকে নিয়ে। আসলে কাজের কারণে সময় হয় না, তারপর যতটুকু সম্ভব ওনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি, কারণ মুসাকে হারুনকে সময় দেওয়ার মতো অনেক সময় সময় থাকে না আমার কাছে কাজের কারণে। তো আমরা আসলাম হাতিরঝিলে। পাশাপাশি আমি আপনাদেরকে কিছু প্যান্ট দেখাবো, যেটা হলো গ্যাবার্ডি এবং ডেনিম দুইটাই আছে আমাদের কাছে। এটা দেখেন একটু এদিক থেকে ক্যামেরাটা, এই প্যান্টটা যদি দেখে আপনাদেরকে, খুবই চমৎকার একটা প্যান্ট, টুয়েলভ প্যান্ট। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টার, এগুলো টু আর থ্রি পার্সেন্ট এক্সপেন্ডেক্স রয়েছে। এটা পাশাপাশি আরও কিছু মুসাটা ধরবা, এই একটা প্যান্ট দেখাই, দেখেন খুবই চমৎকার একটা প্যান্ট, খুবই হাই কোয়ালিটি এবং ব্যাক পোর্শন দেখলে আপনারা বুঝতে পারেন খুবই খুবই চমৎকার প্যান্টগুলো। সেটা ধরবা। আরও কিছু রয়েছে, এটা হলো ডেনিম প্যান্ট। এই প্যান্টটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক সেল হয়েছে। এটা হলো স্টাইলিশ, যারা পছন্দ করেন এটা পাঞ্জাবের সাথে পরতে পারেন, ম্যাচিং করে খুবই চমৎকার স্টাইল এবং ব্যাক পোর্শনটা এমন থাকবে। আর এটা হলো সম্পূর্ণ এদিকে একটু, এগুলো সবগুলো কিন্তু আপনাদের বাটন, এখানে কোনো জিপার নেই। এই প্যান্টটা ধরবা। আর একটা প্যান্ট রয়েছে, এটা হলো ডেনিম প্যান্ট, ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার দেখেন প্যান্টগুলা। তো যারা এমন প্যান্ট নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। এছাড়া আমাদের কাছে পাঞ্জাবি রয়েছে, চাইলে আমার গায়ে যে পোলোটা এটাও নিতে পারেন। সো ধন্যবাদ সবাইকে ভালোবেসে আমাদের পাশে থাকার জন্য।